পাগলামি করুনি, যা করে খাচ্ছ ঝেড়ে ঝুড়ে চিটিংবাজি করে থেকে যাও। কি ভুল বলছি নাকি? হ্যাঁ, আর না একদম ঘোর কেটে যাবে। চামচিকে পাহাড়ে গিয়ে ধাক্কা মেরেছে, বলুন তেমনি ওর নাকের ডিজাইন ভালো না, কিরম হবে বলেন তো? এই দশা। আর কোনো কথা না শুনে ইশারা করে দিল তার জালিম বাহিনীকে। হঠাৎ করে সাহাবা হুজুরদের উপরে হামলা করে দিল। যুবক ফতোয়া শুনে লাও এখান থেকে, মশলা জেনে লাও এখান থেকে। হঠাৎ করে হামলা করে দিল। এই হামলা করে দেওয়ার পরে আচমকা হামলাতে আমার নবী পাকের প্রাণ প্রিয় কিছু সাহাবা হুজুররা শহীদ হয়ে গেল। কিন্তু আবু বকর সিদ্দিক হুঙ্কার দিয়ে উঠলো, এ আল্লাহর বান্দারা, নবীর সাহাবারা, আল্লাহু আকবার বলে ঝাঁপিয়ে পড়ো, ডিফেন্সের জন্য তৈরি হয়ে যাও। এক তো দশ হাজার, আবার কিছু শহীদ হয়ে গেছে, কিন্তু ডিফেন্সে যখন দাঁড়িয়ে গেল, আল্লাহ পাকের রহমত, অর্থাৎ নবীর সাহায্যে, নবী পাকের দয়াতে, ইমানের পাওয়ারেতে এমন করে মুসাইলামাতুল কাজ্জাব সহ তার নব্বই হাজার বাহিনীকে আল্লাহ পাক জাহান্নামে পাঠিয়ে দিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সব জায়গায় আপোষ চলে, সব জায়গায় আপোষ চলে। নবীর বেলায় কোনো আপোষ নয়, এটা ইমানের ব্যাপার। নামাজের বিরোধী হয়েছে আপোষ হবে, রোজার বিরোধী হয়েছে আপোষ আছে, হজের বিরোধী হয়েছে আপোষ আছে। কিন্তু হুজুরটা হলো, হুজুরের ব্যাপার হলে ইমান। নামাজ আমল, রোজা আমল, হজ আমল, দান খায়রাত এটা আমল, অর্থাৎ এগুলো করলে নেকি হয়। আর হুজুরকে মহব্বত আদব করলে ইমান হয়। কিছু বুঝতে পারছেন? চাকরি আগে না ডিউটি আগে? বলুন বলুন, চাকরি আগে না ডিউটি আগে? আমার বাপেরা কি বলছে? আপনাদের সময় ডিউটি আগে ছিল নাকি আপনার? বলেন, চাকরি আগে না ডিউটি আগে? হ্যাঁ, চাকরি পেলে তারপরে ডিউটি করো, মাসের শেষে মাইনে আসবে কোম্পানি থেকে। আগে ইমান আনো, তারপরে ডিউটি করো, নামাজ রোজা হজ যাকাত দান খায়রাত। ইমানটা হলো চাকরি, আর ডিউটিটা হলো নামাজ রোজা হজ যাকাত দান খায়রাত, মসজিদ বানানো, মাদ্রাসা বানানো, জলসা মাহফিল, ভালো মন্দ সব কাজ। কথা মাথায় ঢুকলো? আর না হয় চাকরি ছাড়া ডিউটি করলে যেমন মাসের শেষে মাইনে আসে না, ইমান না এনে যতই তুমি নামাজ রোজা দাড়ি টুপি করো জান্নাত পাবে না। ক্লিয়ার তাহলে কি হুজুরের পক্ষে বলছি না বাপের পক্ষে? কথা বলবেন তো? এরপরও যদি কেউ আমাকে অপছন্দ করে, জানতে হবে সে হুজুরকে অপছন্দ করে, তাই হুজুরের পক্ষে বলাটা পছন্দ করে না। তাহলে আমার উপরে রাগ যাদের, আমার জন্য নয়, হুজুরের পক্ষে থাকার জন্য রাগ। কথা বুঝে আসছে তো ভাইরা আমার? তাহলে হুজুরের বিরুদ্ধে কেউ লাগলে তাকে ছাড়া যাবে না। তাহলে সেই দিন মুসাইলামাতুল কাজ্জাব।